বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে থাকবে। এই ভিডিওটা আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে, কেউ অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
স্যার স্যার এটা দুয়ারে সরকার তো?
হ্যাঁ, এটা দুয়ারে সরকার, দুয়ারে সরকার। দেখি কাগজটা দেখি।
স্যার এই নিন কাগজ নিন।
কয় দেখি। আধার কার্ড নেই, আধার কার্ড নিয়ে আসুন যান।
স্যার দেখুন আধার কার্ড নিয়ে এসেছি।
জন্ম সার্টিফিকেট নেই, জন্ম সার্টিফিকেট নিয়ে আসুন।
স্যার জন্ম সার্টিফিকেট এনেছি।
জন্ম সার্টিফিকেট এনেছে, জন্ম সার্টিফিকেট বাবার নাম কই? জন্ম সার্টিফিকেট বাবার নাম লিখে আনুন।
স্যার বাবার নাম আনছি।
সবই ঠিক আছে, আপনার সাথে আপনার ভোটার কার্ডের ছবি মিল নেই। এটা কি আপনি?
হ্যাঁ আমি তো।
ভোটার কার্ডের ছবির সাথে আপনার কোনো মিল পাওয়া যাচ্ছে না। এটা হবে না কো, আপনার সাথে আপনার ছবির কোনো মিল নেই তো।
কেন হবে না? এই ছবিটা কি তোর বাবা? দুয়ার সরকারের টাকায় আগুন।
আপনাদের যদি ভিডিওটা দেখে একটু হলেও ভালো লেগে থাকে, ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো কমেন্টে জানান।
আর খুব শীঘ্রই তাড়াতাড়ি আমরা পার্ট 2 আনার চেষ্টা করছি ভিডিওটা।
আর শেয়ার করতেও ভুলবে না।
আর লাইক করতেও ভুলবেন না। আপনাদের সাপোর্টে আমাদের সাপোর্ট।